আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা সুন্দর রান্নার ভিডিও। আমরা তো সবাই রান্না করি। আসলে রান্না করা কিন্তু একটা পদ্ধতি আছে, বা রান্না করাও কিন্তু একটা শিল্প। যে যত মনোযোগ দিয়ে রান্না করবে তার রান্নাটা তত বেশি সুন্দর হবে। এই যে দেখুন, আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়ে তেল দিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যদি আমি বেশি না ভাজি তাহলে কখনোই আমার তরকারি মজা হবে না, আমি এটা দেখেছি। লবণ দিয়ে দিচ্ছি, দেখেন লবণটাও কিন্তু একটু বেশি বলতে কি, লবণ কম হলে তরকারি কখনোই মজা লাগে না, আবার বেশি হলে খাওয়া যায় না। একটু বেশি দি, এমন পরিমাণ দিবেন যেন কম না হয়, একটু বেশি হলেও সমস্যা নাই। আদা রসুন হলুদ মরিচ সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু সবসময়ই রাঁধুনি মাংস মশলা, যেটা মুরগির মাংস রান্না করলে মুরগিরটা, গরুর মাংস রান্না করলে গরুর মাংস, এটাই ব্যবহার করি। আজকে আমি মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম। এই যে এই মশলা দিয়ে আমি রান্না করি এবং তরকারিটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়, কিন্তু খেতেই ইচ্ছে করে। যে একটু পানি দিয়ে দিলাম। আসলে আমি রান্নাবান্না একেবারেই পছন্দ করি না, রান্নাবান্না ভালোও লাগে না, কিন্তু যেহেতু মেয়ে মানুষ আর সেরকম আমার আর্থিক অবস্থা এরকম ভালো না যে আমি মানুষ রেখে নেব, তাই নিজের রান্না নিজেরই করতে হয়। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, আমি সোনালি মুরগি রান্না করছি। মেয়েদের আসলে কপালই রান্নার কপাল। যদি অনেক বড় লোকের কাছে বিয়ে হয় বা অনেক আর্থিক অবস্থা অনেক ভালো থাকে তাহলে হয়তো দুই একজন রান্না করে না, কিন্তু বেশিরভাগ মেয়েদেরই রান্না করতে হয়। এই যে মাংসটা দেখেন, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। একেবারে খুব সুন্দর করে আমি, এত সুন্দর করে আমি কষাবো এবং এই মাংস দিয়ে শুধু ভাত খেতে ইচ্ছে করবে। দেখেন মাংসটা আমার প্রায় হয়ে গেছে, হয় নাই মানে প্রায় কষানোর কাছাকাছি হয়ে গেছে। কি সুন্দর যে ঘ্রাণ আসতেছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, কারণ ঘ্রাণটা শুধু আমরা আমিই পাচ্ছি। আর কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু পুরো সুন্দর কালারটা আমার ভিডিওতে আসেনি। যাই হোক, কালার মাংসটা দেখেন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব মজা হবে। নিজের রান্নার প্রশংসা নিজেই করি, কারণ কেউ তো প্রশংসা করার নাই, নিজের প্রশংসা নিজেরই করতে হয়, নিজের ঢাকঢোল নিজেরই পিটাইতে হয়। কেউ আজকাল একজনের প্রশংসা আরেকজনের করতে চায় না, ভালো হলেও করতে চায় না, সুন্দর হলেও মানুষ সহজে বলতে চায় না সুন্দর। কি আর করব, নিজেরটা নিজেই ঢাকঢোল পিটাই। একটু ঝোল দিয়ে দিলাম, একটু ওয়েট করতে হবে। দেখেন আমার সুন্দর রান্না হয়ে গেছে।